দেখুন কিভাবে নাক টেনে ঘুমাচ্ছে। হ্যাঁ, এখন বাজে বেলা এগারোটা, এখন ঘুমাচ্ছে ঠান্ডার সোফার তলায় বাবু আরাম করে ঘুমাচ্ছে। হ্যাঁ, ঘর আমি এখন এই যে এমার্জেন্সিটা জানলাম তাই আপনারা দেখতে পাচ্ছেন, এত আরাম করে ঘুম এখন এই ঘুমাচ্ছে। হ্যাঁ, উঠবেন সেই একটার সময়, একটার সময় উঠে তারপরে বাবু দেড়টার সময় খাবেন। আমি বললাম যে আজকে আয় একটু নখটা কেটে দিই। হ্যাঁ, অমনি এসে সোফার তলায় ঢুকে গেলি বাবু, এত ঘুম। হ্যাঁ আয়, আমি তোকে নখটা কেটে দিই, আয়, তারপরে স্নান করতে যাব। কি হলো? নখগুলো বড় বড় হয়েছে। হ্যাঁ, তোর ঘুম একদম খুব বেশি। হুম, সোফার তলায় না হলে এখন এখন গরম, যেই একটু গরম পড়েছে এখন সোফার তলা ছাড়া আর শোবে না। হ্যাঁ, তারপরে দুপুরবেলা আবার এসি চালিয়ে দিতে হবে, না হলে আর উনি থাকতে পারবেন না গরমে। বাবু আসো, নখটা একটু কেটে দিয়ে আসো। হ্যাঁ, নখটা কাটবে না সোনা? এত ঘুম কখন কাটবি? একটা চোখ খুলছিস, একটা চোখে তাকাচ্ছে, দেখো একটা চোখে তাকিয়ে আছে, সব শুনতে পাচ্ছ তুমি। হ্যাঁ আসো বাবা আসো, শোনা না তুমি আমার, আসো, নখটা কেটে দিই, নখটা কেটে দিই। আর না হলে কিন্তু ওই আঙ্কেলটা আসবে, আঙ্কেলটা এসে তখন জোর করে কাটবে কিন্তু। ওই আঙ্কেলটাকে খবর দেবো, দেবো আঙ্কেলটাকে খবর দেবো। আসো, কত ঘুমাতে হয় তোমার? হ্যাঁ শোনা মা আসো, তুমি আমার সোনা মা না, আসো আসো। এখন দেখবে আমি আমি এখন যদি বলি চলে যাবো তখন চোখটা খুলবে। আমি টাটা চলে যাচ্ছি বাবু, টাটা। দেখো দেখো উনি চোখটা খুলেছে, দেখেছো? কত তুই শিয়ানা, সব বুঝিস তুই, সব বুঝিস, সব কথা বুঝিস, সব কিছু ঠিক আছে তোর। চলে এসো, আসো, নখটা কেটে দিয়ে আসো, নখগুলো বড় বড় হয়েছে, আসো আসো। আমার সোনা বিটি, আমার চাঁদ বিটি, আমার সন্তা বিটি, আচ্ছা চি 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 আসবে না? ঠিক আছে, আমি তো চলে এসেছি, টাটা, থাকতো, থাকো থাকো।